Bholebaba Par Karega.
তোমার জামাই কিন্তু তোমার মেয়েকে খুব ভালোবাসে। ওসব ডিভোর্স টিভোর্স না কিচ্ছু হবে না, তুমি দেখো। কাল আমি বাড়ির সবাইকে বলে দিয়েছি, বা বিয়ে যখন আমার হয়ে গেছে, আমি চাই না ঝিলের সঙ্গে আমার ডিভোর্সটা হোক।
বন্ধুরা, আজ যা ঘটতে চলেছে তা দেখলে আপনিও শিউরে উঠবেন। হাসপাতালের নিস্তব্ধ দেয়ালে প্রতিধ্বনিত হবে একটি সম্পর্কের সত্য, একটি মানুষের মুখোশ আর একটি চড় যা সবকিছু বদলে দেবে চিরতরে। ঝিল ধীরে ধীরে হাঁটছিল করিডোরে, মুখে ক্লান্তি, চোখে অসহায় ভাঙন। ঠিক তখনই সে শুনতে পায় চৈতির কণ্ঠ। একটা ঠান্ডা হাসি নিয়ে চৈতি বলছিল, সাক্ষ্য তো আমারই, ঝিল ভালো হলেই তার অভিনয় শেষ, তারপর সে আমাকে বিয়ে করবে আর আমরা বিদেশে সেটেল হব। ঝিল থমকে যায়, তার শ্বাস আটকে আসে। আরও এক ধাপ এগিয়ে চৈতি বলে ওঠে, ডিভোর্স পেপারও রেডি আছে, সই করিয়ে দিলেই সব শেষ। এ কথাগুলো ঝিলের হৃদয়ে লোহার পেরেকের মতো বিঁধে যায়। অজান্তে গড়িয়ে পড়ে চোখের জল। সে বোঝার চেষ্টা করে, এটা কি সত্যি? সাক্ষ্য কি সত্যিই তাকে ছেড়ে দেবে? কিন্তু চৈতি বুঝতেই পারেনি তার এই প্রতিটি কথাই শুনে ফেলেছে সাক্ষ্য। দরজার আড়ালে দাঁড়িয়ে সাক্ষ্যের চোখে জমে ওঠে আগুন, মুঠি শক্ত হয়ে যায়। তার রাগ, তার কষ্ট, তার ঘৃণা সব মিলিয়ে এক তীব্র বিস্ফোরণ ধীরে ধীরে জমে উঠছে ভেতরে। ঝিল দেয়ালে ভর দিয়ে দাঁড়ায়, তার চোখে ব্যথা, মনে হাজার সন্দেহ। সে জানে না কি করবে, কার কথা বিশ্বাস করবে। এরপর ঝিল ধীরে ধীরে সাক্ষ্যর কেবিনের দিকে এগোয়, কিন্তু সে জানত না ঝড় এখনও শুরুই হয়নি। সাক্ষ্য দ্রুত কেবিনে ঢুকে যায়। ঠিক সেই মুহূর্তে চৈতি সাপের মতো ঢুকে পড়ে ভেতরে। চৈতি হাসি দিয়ে বলতে শুরু করে, সাক্ষ্য, ঝিলের সামনে তো। আর ঠিক তখনই হঠাৎ ঠাস, সাক্ষ্যের সাথের ধাক্কায় চৈতির গালে জোরে চড় পড়ে। শব্দে কাঁপে পুরো কেবিন। ঝিল হতবাক, চৈতির চোখে অবিশ্বাস। সাক্ষ্য গর্জে ওঠে, আমি কবে তোকে বলেছি আমি তোকে বিয়ে করব? কবে বলেছি বাইরে সেটেল হব? এসব সবটাই মিথ্যে, তুই শুধু ঝিলকে ভাঙতে চাইছুস। চৈতি কাঁপতে থাকে, মাটির দিকে তাকিয়ে যায়। তার মুখোশ পুরোপুরি খুলে গেছে। সাক্ষ্য এক ধাপ এগিয়ে বলে, ঝিলকে আমি ছাড়ব না, কক্ষনো না। ঝিলের চোখ ভিজে ওঠে। তার সন্দেহ, তার কষ্ট সব যেন এক মুহূর্তে ধুয়ে যায়। সে বুঝতে পারে সাক্ষ্য সত্যিই তাকে ভালোবাসে। আজ তার সামনে সত্যটা পরিষ্কার। চৈতি কিছু বলতে গেলে সাক্ষ্য ঠান্ডা গলায় থামিয়ে দেয়, এবার যথেষ্ট হয়েছে চৈতি, তোর অভিনয়, তোর ষড়যন্ত্র সব শেষ। করিডোরে নিস্তব্ধতা নেমে আসে। ঝিল ধীরে সাক্ষ্যর দিকে তাকিয়ে একটা গভীর শ্বাস ফেলে। আজ সে সত্য দেখেছে, আজ সে বুঝেছে কার হৃদয়ে তার জন্য জায়গা আছে আর কে শুধু তাকে ভাঙতে চেয়েছিল। বন্ধুরা, এমন দৃশ্য যদি সত্যিই আপনারা পর্বে দেখেন তাহলে কেমন লাগবে? চৈতির গালে সেই চড় আপনার মনে তৃপ্তি দেবে নাকি আরও বড় শখ? কমেন্টে জানিয়ে দিও।